আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। তো আমি আজকে কথা বলবো যে একটা গাভীকে বাচ্চাদের কিভাবে 60 দিন পরে হিটে নিয়ে আসা যায়। তো দেখেন, আমার এই শাহিওয়াল গাভীটা বাচ্চা দিয়েছে, আপনাদের সাথে শেয়ার করেছি কিছুদিন আগে। এক মাস, আজকে 1 মাস 4 দিন হচ্ছে। তো আমি যেটা ফলো করব সেটা মোটামুটি 1 মাস থেকেই ডোজ দেওয়া যায়, কিন্তু যেহেতু গরম ছিল কদিন, তীব্র গরম, কালকে রাতে একটু বৃষ্টি হতে যে আজকে থেকে ওর ট্রিটমেন্ট শুরু করব। তো আজকে আমি এই কীভাবে 60 দিনে হিটে নিয়ে আসবেন এটা নিয়ে আমি দুই দিনের দুইটা পর্বের একটা ভিডিও করব। তো এই যে আজকে প্রথমে কথা বলবো হচ্ছে কৃমিনাশক নিয়ে। তো দেখেন, গরুর কৃমি কয়েক ধরনের আছে। যেমন ধরেন বলে পরজীবী, এটাকে বলে আর কি, যে বহিঃপরজীবী, অন্তঃপরজীবী। বহিঃপরজীবী হচ্ছে যে বাইরে দেখবেন আঁচিল হবে, তারপরে এই যে উকুন টাইপের বা আঁটুলি বলে, এইগুলো হবে। আর অন্তঃকৃমি যেগুলো, ওগুলো ভিতরে থাকে, ওভারিতে ফিতা কৃমি, গোল কৃমি, কলিজা কৃমি, এগুলো আর কি। তো যে কলিজা কৃমির লক্ষণ, চোখের পাতা, গরুরা আমাকে দেখে একটু ভয় করে, আমি গরুর কাছে কম আসি, কাজের লোক কাজ করে আর কি, অনেক গরু দেখাশোনা করে, আমি জাস্ট শুধু ডিরেকশনটা দিই। গরুর স্বাস্থ্য মোটামুটি, বাচ্চা দিছে, দুধ কিন্তু ভালো দুধ হয়, 7-8 লিটার করে দুধ হয়, সম্পূর্ণটা বাছুর খায়। তারপর স্বাস্থ্য দেখেন বেশ ভালো। একদিন আমি আপনাদের সাথে ইনশাল্লাহ দানাদার নিয়েও কথা বলবো যে কীভাবে কম খরচে দানাদার তৈরি করবেন। আমার দানাদারের খরচ মোটামুটি 32 থেকে 34 টাকা কেজি এর মধ্যেই থাকে, 18% বা 17% প্রোটিন থাকে আর কি। সেটা নিয়ে একদিন কথা বলবো। তো আসেন আমি কীভাবে কৃমি, প্রথমে আমি শুরু করব কলিজা কৃমি দিয়ে। এই যে কলিজা কৃমির জন্য আমি ব্যবহার করি এই যে নাইট্রোনিক্স, এই যে এটা। তো বাচ্চাদের 1 মাস পরে আপনারা নাইট্রোনিক্স ব্যবহার করতে পারেন। এই দেখেন, এটার উপাদান হচ্ছে নাইট্রক্সিনিল, এই যে নাইট্রক্সিনিল বিপি ইনজেকশন। এইটা দিতে হয় হচ্ছে চামড়ার নিচে 25 কেজিতে, অর্থাৎ বডি ওয়েটের 25, মাংসে না কিন্তু, বডি ওয়েটের 25 কেজির তে 25 কেজির জন্য 1 মিলি। তো এটা মোটামুটি 250 কেজি হবে, এটার জন্য আমরা 10 মিলি ইউজ করব চামড়ার নিচে।
আমি এটা এই ইঞ্জেকশন করি না আর কি, আমি স্থানীয় ডাক্তার ওনাকে দিয়ে করাই। তো এটা ইউজ করার পরে অনেকে বলে কৃমিনাশক ইউজ করার পরে যে লিভার টনিক দিতে হয়। তো সব কৃমিনাশক ইউজ করার পরে আমি লিভার টনিক দিই না, তবে নাইট্রোনিক্স অর্থাৎ এই যে এটা আছে, তারপর রেনাডেক্স আছে, এগুলো রেনাডেক্সের এগুলো হচ্ছে কলিজা কৃমি। কলিজাতে যে কৃমিগুলো থাকে ওইটা অনেক সময় কলিজার ক্ষতি করে, যার কারণে আমি এটা দেওয়ার পরে লিভার টনিক ব্যবহার করি। এতে ব্যবহার না করলেও যে খুব বেশি ক্ষতি হয় তা কিন্তু না, তবে ব্যবহার করলে গরুটা দ্রুত একটু রুচিতে ফিরে, খাওয়া দাওয়া ভালো হয় এবং লিভারটা সুস্থ থাকে, হজম প্রক্রিয়া ভালো হয় আর কি। এই জন্য আমি লিভার টনিক ব্যবহার করি। লিভার টনিক হিসেবে আমি রেস্টোলিভ প্রেফার করব। রেস্টোলিভ আমার কাছে আমার মতে ভালো কাজ করে। তো এইটা ব্যবহার করার 7 দিন পরে নাইট্রোনিক্স ব্যবহার করার আপনি 100 মিলি রেনাডেক্স 100 মিলি রেস্টোলিভ খাওয়াতে পারেন এটাই ব্যবহার করার পর। তারপরে এই নাইট্রোনিক্স ব্যবহারের 7 দিন পরে আপনি যে আইভি ক্লোরটা ব্যবহার করতে পারেন। আইভি ক্লোর ব্যবহার করলে আইভি ক্লোর হচ্ছে আইভারমেকটিন প্লাস ক্লোরুসোলন আর কি। এটা ব্যবহার করলে হবে কি, আপনার অনেক সময় গরু যদি একটু ফ্যাকাশে দেখায়, বাইরে পরজীবী দ্বারা আক্রান্ত থাকে, উকুন আটুলি, এগুলোর জন্য বেশ ভালো কাজ করে এবং ভিতরে কিছু অন্ত্রের কৃমিরও কাজ করে। এই যে দেখেন, এটা ওই রকম দেয়া আছে 50 কেজিতে, 50 কেজির জন্য 1 মিলি, সেইখানে আমরা 40 কেজির জন্য 1 মিলি ব্যবহার করতে পারি। কৃমির ওষুধ সবসময় একটু হাই ডোজই ব্যবহার করা ভালো, কিন্তু খুব বেশি ডোজ ব্যবহার করার দরকার নেই। আর তার 7 দিন পরে আপনার এই যে হেলমেক্স, এটা আমার বাছুরের জন্য আনা ছিল, এই জন্য আমি দেখাচ্ছি আর কি। এটা হেলমেক্স ব্যবহার করবেন 50 কেজিতে একটা, বডি ওয়েটের 50 কেজির জন্য একটা। তো এটা আমি কিছুদিন পরে ব্যবহার করব, তো এই জন্যে। এটার উপাদান হচ্ছে অ্যালবেন্ডাজল। এটাও আপনার ভিতরের যে কৃমিগুলো আছে, ফিতা কৃমি, গুদা কৃমি, এগুলোর জন্য ভালো কাজ করে। প্রথমে আপনার গরুগুলোকে কৃমি মুক্ত করতে হবে। তাছাড়া আপনারা যে হিটে আনতে যে ভিটামিন মিনারেল বা যে খাবারগুলো খাওয়াবেন, সবগুলো খাবার এই কৃমিগুলো খেয়ে নেবে। এখন আমি বলি, অনেকে বলে যে 3 মাস পর পর কৃমিনাশক ব্যবহার করতে হবে। তো আমি এটার পক্ষে না, কারণ অবশ্য আমার গরুগুলোকে প্রয়োজন হয় না, কারণ আমি মাঠের ঘাস খাওয়াই না, তো কৃমি আসবে কই থেকে? মানে খুব বেশি কৃমি আসার কথা না। আর কৃমির মূল বাহক হচ্ছে শামুক, তো শামুকযুক্ত ঘাস তো আমরা খাওয়াই না, যেগুলো ঘাস আর কি মাঠে হয়।
দুবলা ঘাস টাইপের, ওগুলো ঘাস তো আমরা খাওয়াই না। তাই যদি যখন প্রয়োজন মনে করি তখন খাওয়াই। আচ্ছা, ভালো থাকবেন, দোয়া করি ইনশাল্লাহ, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।